আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। গোপালগঞ্জের মানুষকে কিছু ধান্দাবাজ, স্বার্থবাজ, নামধারী নেতারা চিরদিন টুটি চিপে ধরে আওয়ামী লীগ করতে বাধ্য করেছে। যে কোনো ব্যক্তি হোক না কেন, কেউ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে একটা টু শব্দ করে, তার বেঁচে থাকা কঠিন, তাকে অসহনীয় পর্যায়ে নিয়ে যায় এই গোপালগঞ্জের ধান্দাবাজেরা। গোপালগঞ্জের মানুষ কেউ কোনোদিনও স্বাধীন ছিল না। ওই ৭১ সাল থেকে আজ পর্যন্ত কেউ স্বাধীন ছিল না, এখনও স্বাধীন নয়। এরা চিরদিনই স্বৈরাচারের অধীনই থেকে কাজ করেছে, স্বৈরাচারের গোলাম হয়ে কাজ করেছে। স্বাধীন মত প্রকাশ করতে দিলেই বোঝা যেত যে গোপালগঞ্জ সব আওয়ামী লীগ না, এর সাথে বিরোধী দলও আছে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।